আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি চাউমিন। বাসায় শুধুমাত্র আটা দিয়ে কিভাবে চাউমিন তৈরি করে খাবেন সেটাই আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি আজকের রেসিপি। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মতো নিয়ে নিয়েছি আটা, তারপরে একটা সামান্য পরিমাণ পানি নিয়ে নিয়েছি একটা মগে, তারপরে কিছুটা পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি খাওয়া সোডা। চাইলে আপনারা বেকিং পাউডারও দিতে পারেন। তো এগুলো দিয়ে আমি পানিটাকে খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। নিয়ে নেওয়ার পরে এখন আমি যে আটা নিয়েছি সে আটাটায় অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নিব। তবে ডোটা নরম হলে চলবে না, ডোটা শক্ত করে বানাতে হবে। তো এজন্য অল্প অল্প করে পানি নিয়ে আমি ডোটাকে খুব ভালো করে শক্ত করে মেখে নিচ্ছি। তো দেখুন আমার ডোটা মাখানো হয়ে গেছে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। তো তারপরে ফিরে এলাম 10 মিনিট পরে। তো ফিরে আসার দেখুন খুব সুন্দর কিন্তু সফট হয়ে গেছে আর শক্তটা ঠিকই রয়ে গেছে। এরকম শক্তই থাকতে হবে, যেহেতু আমরা লুডুস তৈরি করব। তো ডোটা দিয়ে আমি এরকম করে বড় সাইজের একটা রুটি বেলে নিলাম। দেখুন এর আমি খুব বেশি মোটাও করিনি বা খুব বেশি পাতলাও করিনি। তো এভাবে করে বেলে নিয়ে নেওয়ার পরে আমি উপরে বেশি বেশি করে একটু আটা ছিটিয়ে দিলাম আর এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। তো বলে বলে বোঝানো যাবে না। তো আপনারা যদি ফুল ভিডিওটা দেখেন তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে হাতে বানানো তৈরি নুডলস কিভাবে বানাতে হয়। তো বন্ধুরা, এভাবে আমি একের পর এক উল্টে পাল্টে এভাবে করে আটা দেব আর এটাকে ভাঁজ করে নিব। একবার এই পিঠে ভাঁজ করব আর একবার এই পিঠে, উল্টে পাল্টে আমি এটাকে ভাঁজ করে নিচ্ছি। তো অনেক অল্প সময়ে আর একদম খরচ কমে কিন্তু খুব ভালো চাউমিন নুডলস বাসায় বানিয়ে খাওয়া যায়। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী শেপ দিতে পারেন, চিকন করেও বানাতে পারেন, আবার মোটা করেও বানাতে পারেন।
তো আমার ভাঁজ দেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি দিয়ে আমি মাঝখান বরাবর কেটে নিব। তারপরে কেটে নেওয়ার পরে যেহেতু এটা কাটতে একটু বড় সাইজের ছুরি আর ধারালো একটু ছুরি নিতে হবে, তো আমার কাছে যেহেতু বড় ছুরি নেই তাই আমি ছোট ছুরি দিয়েই কাটছি। তবে একটু অসুবিধা হচ্ছে ছোট ছুরি দিয়ে কাটতে, তবে বড় ছুরি নিলে কিন্তু খুব ভালো করে এটা কাটা যায়। তারপরও আমি এই ছুরি দিয়েই কাটার চেষ্টা করছি ভালো করে। তো এভাবে করে আমি চিকন করে কেটে নিলাম। আপনারা চাইলে একটু মোটা করেও কেটে নিতে পারেন, বা যদি ধারালো ছুরি হয় তাহলে কিন্তু আরও চিকন করেও কাটা যাবে। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এভাবে আমি হাত দিয়ে এভাবে ছাড়িয়ে নিব। কিন্তু এভাবে ছাড়াতে কিন্তু খুব বেশি অসুবিধা হবে না, কারণ আমি এখানে বেশি করে আটা দিয়েছি, এজন্য খুব তাড়াতাড়ি এটা ছাড়িয়ে নেওয়া যাবে। তো এভাবে করে আমি সবগুলো ছাড়িয়ে নিলাম। দেখুন, এগুলো ছাড়িয়ে নেওয়ার পরে কতটা সুন্দর দেখা যাচ্ছে আর কতটা ভালো লাগছে, কিন্তু নুডলসগুলো অনেক ভালো তৈরি হয়েছে। তো এখন আমি এখানে যাতে লেগে না যায় এজন্য আবারও একটু করে আটা দিয়ে রাখবো। তো এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছুটা পানি দিয়ে দিয়েছি যে আমি নুডলসটা সিদ্ধ করে নিব। তো এরপরে আমি এখানে দিয়ে দিব তেল। তেল দিয়ে সিদ্ধ করলে লুডুসটা খুব ভালো হবে, এজন্য একটু তেল দিয়ে লুডুসটা সিদ্ধ করে নিতে হবে। তো লুডুসে আমি সুন্দর আটা মাখিয়ে নিয়েছি, এটা দেখিয়ে নিলাম। তো এরপরে আমি লুডুসগুলো দিয়ে দিচ্ছি। লুডুসগুলো দিয়ে খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে আমরা এটাকে সিদ্ধ করে নিব। একেবারেই যে আমরা লুডুস কিনে আনি সেরকম লুডুসের মতোই একদম হয়ে যাবে। তো বন্ধুরা, বিশ্বাসই করতে পারছি না আমি যে আমি বাসায় লুডুস বানিয়ে সেই লুডুস এত সুন্দর হয়েছে যা আমি বলে বোঝাতে পারবো না। তো তারপরে লুডুসগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পরে তুলে নিয়েছি। তারপরে ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিয়েছি যাতে কোনোটার গায়ে কোনোটা লেগে না যায়। তো এরপরে আমি কিছু চিকেন কেটে নিয়ে নিয়েছি টুকরো টুকরো করে। তো আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। আমি একটু লম্বা লম্বা সাইজের ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা বড় করেও রাখতে পারেন, তবে এর চেয়ে বড় ভালো লাগবে না, ছোট করলেই বেশি ভালো লাগবে। যেহেতু চাউমিন সেই অনুযায়ী কাটটা দিতে হবে। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম হালকা একটু লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা তো দিতেই হবে। তো এরপরে দিয়ে আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। তো আপনারা চাইলে আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কিছু, আপনারা চাইলে এখানে শুকনা মরিচও দিতে পারেন। তো আমি শুকনা মরিচটা দিচ্ছি না, যেহেতু বাচ্চারা খাবে, ঝাল বেশি করব না।
তো এজন্য এটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব। তো এরপরে আমরা চুলায় চলে যাচ্ছি। তো একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি চুলায়। এরপরে কিছুটা তেল দিয়ে দিয়েছি। কিছুটা তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি মাংসটা। তো মাংসটা দিয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এটাকে প্রায় 10 মিনিটের মতো মাংসটাকে রান্না করে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই চাওমিন নুডলস রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি আর দিয়ে দিব আমি একটু মরিচ, কাঁচা মরিচ কুচি। তো আমি এখানে শুকনা মরিচ দেইনি, আগে বলেছি, তো আপনারাও দিতে পারেন শুকনা মরিচ। আর এখানে আমি কিছু গাজর কুচি দিয়ে দিলাম। তো আপনারা অন্যান্য সবজি আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন এখানে। তো আমি গাজরটা দিলাম। তো গাজরটা দিয়ে এখন এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো বন্ধুরা, আমি এই সবজিটা দেওয়ার পরে প্রায় 5 মিনিট এটাকে রান্না করে নিলাম। আর এখানে আমি হালকা পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু এখানে আমাদের সয়া সস দেওয়া আছে এজন্য লবণটা একটু কম কম করে দিতে হবে। তো এরপরে আমি সিদ্ধ করা লুডুসগুলো সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিব। তো এরপরে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। তো সয়া সসটা দেওয়ার পরে এটাকে ভালো করে এখন মিক্স করে নিতে হবে। আর এখানে দিয়ে দিব হালকা পরিমাণ একটু লবণ। তো দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো যখনই এটাকে নেড়ে চেড়ে ভালো করে নিব, তো আমি কিন্তু এখানে কোনো রকম শুকনো মরিচ ব্যবহার করিনি, তারপরে কিন্তু কালারটা অনেক সুন্দর এসেছে। তো গাজরটা দেওয়াতে কিন্তু কালারটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো আপনারা যদি চান কোনো সবুজ কালারের সবজি দিতে, তাও দিতে পারেন। তো এরপরে আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি। তো চিনিটা দিতেই হবে। তো তারপরে দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা। তো এটা দেওয়ার পরে কিন্তু সেন্টটা আর খাবারটা অনেক সুন্দর হবে। তো বন্ধুরা, তারপরে আমি এটাকে আবারও নেড়ে চেড়ে ভালো করে এটাকে রান্না করে নামিয়ে ফেললাম। তো এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখুন কত সুন্দর এর কালারটা হয়েছে। কেউ বিশ্বাসই করতে পারবেন না যে হাতে চাওমিন বানিয়ে ঘরেই এত সুন্দর চাওমিন রান্না করে খাওয়া যায়। তো আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার সহজ সহজ নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু বাসায় তৈরি করে এগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বিকেলের নাস্তায়ও খেতে পারেন বা মেহমান আসলেও মেহমানদেরও কিন্তু এগুলো খেতে দিতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।